নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছে। তা আজকে কিন্তু নতুন জায়গা থেকে ভিডিওটা শুরু করছি, কারণ কয়েকদিন আগে আমি বাপের বাড়ি এসেছিলাম কিছু কারণবশত। কারণ বলতে আমার মায়ের বাৎসরিক কাজ ছিল, সেই জন্যই আমার আসা। তো আজকে কিন্তু আমি যেই জায়গা থেকে ভিডিওটা স্টার্ট করছি সেটা কিন্তু পুরো একটা সুন্দর গাছ, দেখো। আর এটা কি গাছ বলো তো? এটা একটা হচ্ছে করমচা গাছ। সুন্দর ফুল ফুটে আছে, প্রচুর করমচা হবে। একটাও করমচা এখন হয়নি, শুধু ফুল হয়েছে, প্রচুর করমচা হবে। আর এই করমচাটা না সাদা আর পিঙ্ক কালার। আমি আগের বছরও খেতে পারিনি, মানে অল্প হয়েছিল, যখন আমি এসেছিলাম তখন অল্প ছিল, তার আগে সবাই খেয়ে নিয়েছে। আর এবছরও প্রচুর হবে, কিন্তু আমার আসা হবে না এরপরে। আর তোমাদের আম গাছটা দেখাই, এখন ছোট ছোট আম হয়ে আছে, এই যে আম্রপুলি। এই এবছর কম ফলন হয়েছে, আগের বছর প্রচুর ফলন হয়েছিল। আর দেখো একদম নিচ থেকে একদম নিচে আম হয়েছে, এখানেও হয়েছে, তবে এবার অল্প ফলন হয়েছে। যখন বড় হবে আরো অনেক মনে হবে, ছোট ছোট আছে বলে অল্প মনে হচ্ছে, কিন্তু গত বছরের চেয়ে এবছর ফলন কম হয়েছে। আর আমাদের বাড়িতে চারিদিকে কিন্তু গাছে গাছ ভর্তি, সব রকমের গাছ আছে। তো এখন আমরা যাব সজনে ডাঁটা পাড়তে। বড়দা চলে গেছে আগে সজনে পাড়তে, তা আমরা এবার যাব সেখানে সজনে পাড়তে। তো চলো।
আর এই যে আমরা চলে এসেছি সজনে গাছের নিচে, আর বদ্দা কিন্তু অলরেডি সজনে পাড়তে শুরু করে দিয়েছে, কত উঁচুতে উঠেছে। আর সজনে গাছে কিন্তু, সজনে গাছ মানে ডালগুলো খুব নরম হয়, উঁচুতে উঠলে কিন্তু খুব রিস্ক আছে, তবুও বড়দা উঠেছে। আর আমরা নিচ থেকে দেখছি, একদম আমাদের জমির পাশে অলরেডি কতগুলো সজনে পাড়া হয়ে গেছে। গাছে কিন্তু প্রচুর সজনে হয়েছে, আর আজকে সব সজনেগুলোই পেড়ে ফেলবে, কারণ বিক্রি করতে দেবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে, তাই জন্য।
উঠেছে সাংঘাতিক জায়গা।
পড়ুক, আস্তে করে পড়ুক না, হ্যাঁ? পড়ুক।
করলে ওই ধানের জমিতে পড়বে।
দেখি।
আস্তে।
আস্তে পড়বে।
আস্তে।
ধান গাছ কিন্তু খুব নরম।
অনেক মোটামুটি।
কাকা, গেঁদা খাতে গো, ছাগল ছাড়ো না নাকি?
শশার জমি কোন জায়গায় হয়েছে দেখেছি?
সেই।
পারে। তবে এদিকে ধান যাওয়া যায় না।
পানি নিয়ে আসি।
পানি নিয়ে আসি।
আর বিকেল বেলা দেখো সূর্যের আলো ধানের ওপর পড়েছে, আর ধানগুলো কিন্তু এখন পাকার সময় হয়ে এসছে, তাই একদম গোল্ডেন গোল্ডেন কালার এসে গেছে। আর চারিদিকে যত দূরে তোমরা চোখ দেবে তত দূরই কিন্তু ধানের জমি, আর কত সুন্দর দেখতে লাগছে। আর এই সামনের জমিটা কিন্তু আমাদের, ওখানে ধান হয়ে আছে প্রচুর। আর এখন আমাদের সজনে ডাঁটাগুলো সব পাড়া হয়ে গেছে। বড়দা এখন এই যে বেঁধে নিচ্ছে, কারণ বাড়ি পর্যন্ত নিয়ে যাব আমরা।
হ্যাঁ, সাইড কর। ডবল করতে হবে না, সিঙ্গেলেই ঠিক ছিল।
একটাও ফল নেই ওর গাছে,
কি?
একটা রেখে দিতে হতো সজনে
আরে না, ও করবো কেন?
কি হয়েছে?
গাছটাকে পুরো।
আমার ছবি তুলতে হবে না।
আমি এটা নিই।
ও আমি চটি, এই আমার কাছে তুই আর নিবি?
হেসুয়াটা কোথায়? হেসুয়াটা ও না, আমি এটা নিই, নিতে পারবো তো?
এই ওইভাবে খুলে দেবে, বাজা করে ধর।
না না খুলবে না, আরে খুলবে না, কি ভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই।
এই তো, এই তো একটা ছবি, ভিডিও ছবি একটা দেখি।
কত সজনে ডাঁটা, অনেক ওয়েট। আর এখানে দেখো কাঁঠাল গাছে কাঁঠাল হয়ে আছে, ছোট্ট ছোট্ট খুব সুন্দর অনেকগুলো কিন্তু কাঁঠাল হয়েছে। কেমন দেখা যাচ্ছে জানি না, কারণ এখন সন্ধে সন্ধে হয়ে এসছে, কিন্তু দেখো কত সুন্দর কাঁঠাল। তবে আমরা কাঁঠাল কাটবো, এই গাছ থেকে কাটবো না, আমাদের অনেকগুলো কাঁঠাল গাছ আছে, মোট 3টে কাঁঠাল গাছ আপাতত আছে। তো সবগুলো কাঁঠাল গাছে কিন্তু অনেক কাঁঠাল হয়েছে। তো আজকে আমরা কাঁঠাল কাটবো, মানে এঁচোড় কাটবো। একটা কাঁঠাল
আর এই যে আমরা চলে এসেছি এঁচোড় কাটতে। আর এই গাছের এঁচোড়গুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। আর আজকে কিন্তু এই মানে বড় বড় রাস্তার পাশে থাকলে কিন্তু চুরি হওয়ার সম্ভাবনা, তাই বড়দা কেটে নিচ্ছে আর এগুলো বিক্রি করে দেবে।
এদিক করে দিতে
আর এই যে আমরা সবাই মিলেই চলে এসেছি, বড়দা কাটবে আর আমি ধরে ধরে রাখবো।
তোদের বাড়িতে নিবি নাকি?
থাকলেই তো আর পাওয়া যাবে না।
আর প্রচণ্ড আঠা কাঁঠালের মানে এঁচোড়গুলো কাটার পরে প্রচণ্ড আঠা পড়ছে, একদম রাস্তার পাশে তো এই গাছটা, তাই জন্যই কাটা হচ্ছে। আর এত কাঁঠাল মানে এঁচোড় হয়েছে, এগুলো পাকলে কিন্তু খাবার লোক নেই, তাই জন্য এঁচোড় থাকাকালীনই বিক্রি করে দেবে।
এর মধ্যে মাটি দিয়ে দিলে আর হ্যাঁ পড়ে গেল। ছোটগুলো আছে, বড়টা শুধু ঘরে রাখা। ধর ধর, বাহ, এতগুলো কি করবে? দিয়ে দিয়ে হবে।
গাড়ি, এই গাড়ি আসছে।
গাড়ি আছে, সরো। আর এখানে মাম্মাম খেলছে দেখো ফুটবল। মামা বাড়ি এলে মাম্মাম খেলায় খুব ব্যস্ত থাকে, প্রত্যেক দিন এখানে খেলে, অনেক বড় জায়গা। আর এই যে মাম্মাম খেলছে,
আমাকে তোল।
এই একজন টিম।
I love you.
আর এখানে রয়েছে একটা বড় থোকা টগর ফুল গাছ, দেখো কত ফুল হয়, অনেক কুড়ি ফুটে আছে, প্রচুর কুড়ি ফুটে আছে, প্রত্যেকদিন প্রচুর ফুল হয় পুজো দেবার জন্য। আর আমি তো বাড়িতে একটাও ফুল পাই না, শুধু আমার ছাদ বাগানে দুই একটা ফুল হয়। আর এখানে কিন্তু আমাদের বাড়িতে জবার ভ্যারাইটিও প্রচুর আছে। এখানে আছে একটা সাদা জবা, এই দেখো কালকে ফুটলে বোঝা যাবে, অনেক কুড়ি আছে। এই যে সাদা জবা, তো কুড়ি, ওইখানে কুড়ি আছে, সাদা জবা এটা। এরপরে পিঙ্ক কালার জবা আছে, লাল জবা আছে, আর আছে, চলো। আর এখানে তোমাদেরকে দেখাই, দেখো পদ্ম ফুল গাছ, অনেক ঝাড় পদ্ম ফুল গাছ। আর এই দেখো পদ্ম ফুলের কুড়ি হয়েছে, দেখো কি সুন্দর। আরও দুটো পদ্ম ফুল গাছ আছে ওইদিকে, ওই দিকটা আছে, কিন্তু এটা একদম আমাদের ঘরের পাশে। আর কত কুড়ি হয়েছে এখন, চৈত্র মাস মানে পয়লা বৈশাখ আর দুদিন পরেই। আর দেখো কত সুন্দর পদ্ম ফুলের কুড়ি হয়ে গেছে। আর এইদিকে আছে আমাদের তুলসী গাছের পুরো ঝাড়, দেখো অজস্র তুলসী গাছ, পুরো বৃন্দাবনের মতো অজস্র তুলসী গাছ আমাদের বাড়িতে। আর এগুলো কিন্তু কৃষ্ণ তুলসী, কালো কালো সব কৃষ্ণ তুলসী গাছ, কত সুন্দর।